নমস্কার বন্ধুরা, Rhyming Wold channel থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ডালের বড়া দিয়ে একটি তরকারি। এটি সব রকম ডাল দিয়েই করা যায়, যেমন মটর ডাল, মুসুর ডাল, ছোলার ডাল। আর আমি আজ করছি মটর ডাল দিয়ে। ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। সেই ডালটা শিলে বেটে নিয়ে তার মধ্যে কোনো হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তেল দিয়ে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার একে একে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন বড়াগুলো নামিয়ে নেব। এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এখন এই বড়াগুলো নামিয়ে এই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি আমি হালকা সোনালি কালার করে। এবার আলুগুলো নামিয়ে নেব। এখন ওই কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন তেজপাতা আর গোটা জিরে দিয়ে দেব। তেজপাতা গোটা জিরে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটাও ভেজে নেবো একটু লবণ দিয়ে। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলার মধ্যে ছিল আদা, জিরে আর গোটা শুকনো লঙ্কা। এই মশলাটাও আমি তেলের সঙ্গে ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিলাম। ভেজে নিয়ে ওর মধ্যে লবণ আর হলুদ দেবো, দিয়ে আর একটু কষিয়ে নেব। নিয়ে হালকা একটু জল দিয়ে দেবো সামান্য আলুটা দিয়ে। আলুটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এবার সামান্য জল দেবো। জল দিয়ে আবারও একটু মশলাটা কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হালকা উষ্ণ গরম জল। জল দিয়ে আবার 2 মিনিটের মতো ঢেকে দেবো। এবার ঢাকনাটা 2 মিনিট পর সরিয়ে নেব। নিয়ে এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। যে ডালের বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সে বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো ঢেকে রাখবো, তবে আঁচটা কমিয়ে রাখবো। 1 মিনিট পর আবার আলগা করে নিলাম। তরকারি কিন্তু হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো বাটা গরম মশলা। গোটা মশলা আমি শিলে বেটে নিয়েছিলাম, গোটা গরম মশলা, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দেওয়ার থেকে এভাবে যদি বেটে ব্যবহার করা যায় সেক্ষেত্রে গন্ধটা কিন্তু সুন্দর হয়। এবার আমি নামিয়ে নেব। ঝোল কিন্তু যতটা আছে আবারও বড়াই টেনে নেবে। এবার আমি সার্ভ করে নিলাম। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।